সম্প্রতি Birla Academy of Art and কালচারে হয়ে গেল তথাগত ঘোষের ফটোগ্রাফি এক্সিবিশন, যার নাম BIHAG। আপনারা যাদেরকে এই ছবিতে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সৌরভ দাস, ইন্দ্রাশিস রয়, এছাড়াও উপস্থিত ছিলেন আরও অনেক তারক তারকারা, এই যেমন যিশু সেনগুপ্ত, কাঞ্চন মল্লিক, শ্রীময়ী চট্টরাজ, গৌরব চক্রবর্তী, রিধিমা ঘোষ ও সন্দীপ্তা সেন। আপনাদের এই ছবিগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার খুবই ভালো লাগছে, মানে ভালো লাগারই বিষয়। যদি নিজেকে এরকম দেখতে লাগে তাহলে সবারই ভালো লাগবে। তো সেই সুযোগটা তো আমাদের সবসময় অভিনেতাদের হয়ে ওঠে না। এই সুযোগটা তথা দিয়েছে আমাদের, আমাকে আর সৌরভকে, এবং সেটা আমরা মানে কি বলবো, মানে জড়িয়ে ধরে গ্রহণ করেছি এবং এরকমই ভালো কিছু একটা এক্সপেক্ট করছিলাম, তার থেকেও বেটার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এবং this my first time, আমি আগে কখনো মডেলিং করিনি তো, এবং এরকম একটা থিমের ওপর কাজ করেছে তথা, যেটা ভীষণই রেয়ার, যে যখন জামা কাপড়ের কোনো স্টিচ থাকতো না, জাস্ট ড্রেপিং করে জামা কাপড় পরা হতো, সেই সময়কার একটা কনসেপ্ট এটা তো ভেরি নাইসলি পুলড অফ। আমরা তো কাজ করেছি, মানে আমরা just we have been the model, কিন্তু এর পেছনে অনেকের ভালো ভালো অবদান আছে এবং একটা খুবই ভালো প্রচেষ্টা, যেটা ফল আজকে আমরা সবাই দেখতে পাচ্ছি।
বাওয়ানি রাজবাড়ির শুটিংটা হয়েছে, প্রত্যেকের শুটগুলো হচ্ছে, সেখানকার এক্সপিরিয়েন্সটা এবং সৌরভটা থাকলে তো সেটা একটা মজাদার এক্সপিরিয়েন্স হয়ে যায় অন the floor, এবং তথাদাও আছে, জায়গা থেকে ওভারঅল এক্সপিরিয়েন্স যদি শেয়ার করো।
এক্সপিরিয়েন্স মানে আমি আর সৌরভ যেখানেই থাকি একটা কিছু বলার নেই, অদ্ভুত একটা মাহল ক্রিয়েট হয়ে যায় সেখানে। তো এতদিনকার বন্ধু প্রথম কথা, প্রায় একসঙ্গে কাজ শুরু করা, খুবই এক মেন্টালিটির ছেলে আমরা দুজন, খেলাধুলা পছন্দ করি অভিনয়ের পাশাপাশি, তো সমস্তটা মিলিয়ে আমাদের ভীষণ মেলে, একসঙ্গে থাকতে ভীষণ ভালো লাগে। তো প্লাস এই শ্যুটটায় তথা ছিল, ডিম্পলকে আমি অনেকদিন ধরে চিনি, তিতাসকেও তার আগে থেকে চিনি, তো নীলের সঙ্গে এখানে প্রথম আলাপ হয়েছে আমার। They have all done a wonderful job. খুব কষ্ট হয়েছিল, তথা এদিন বলেছিল যে ভোরবেলা বেরিয়ে যাবো, সেই ভোরটা আমরা ভেবেছিলাম 7টা ফাটটা হবে একটা কিছু, তো 4টের সময় পিক আপ করে নিয়েছিল বাড়ি থেকে। তো ওই সময়টা মনে হচ্ছিল ধুত কেন যাচ্ছি, আর একটু পরে গেলে ভালো হতো, যেরকম হয়ে থাকে যারা ঘুম বিলাসী তাদের। বাট আফটার গোয়িং দেয়ার ও ভীষণভাবেই জায়গাটা একটা কি বলবো, শুটিংয়ের একটা মেজাজ তৈরি করে রেখেছিল এবং ওখানে যাওয়ার থেকে একদম the moment we reach there, তখন থেকে we were into the shoot. একটা প্রচন্ড রিগারাস মেকআপ সেশনের মধ্যে দিয়ে গেছি। তার মধ্যে অবভিয়াসলি আমরা একসঙ্গে এতজন ছিলাম, বন্ধু বান্ধবরা, মজা তো হয়েইছে। There was no sign of boredom, but কাজটা এতটাই সিরিয়াসলি হয়েছে এবং এই পুরো প্রজেক্টটা একটা গোটা দিনে করে ফেলা, it is not a multiple day shoot. তো পরিশ্রমটা বুঝতে পারিনি এতটা ঢুকেছিলাম সবাই মিলে কাজটার মধ্যে। Overall a very very nice experience. It is an experience to remember for life time.
সবসময় নিজের ফেভারিট, কিন্তু আমার এই ফটোগুলো আমার খুবই বেশি ভালো লাগছে। প্রথমবার এরকম ধরনের ফটো তুলে মানে হয়েছে। আগে বেশিরভাগই আমি হাই ফ্যাশন করেছিলাম, কিন্তু এরকম ধরনের একদম ফার্স্ট টাইম।
ওখানে গিয়ে শুটিং এ গিয়ে সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কি?
খুবই ভালো অভিজ্ঞতা, সবাই খুব হেল্পফুল আর খুব মজা করে আমরা কাজগুলো করেছি।
প্রত্যেকটা ছবি কেমন লাগছে? I hope তোমরা সবাই আগে এক্সিবিশনেও এসেছো। আগেরগুলো তো ডেফিনেটলি আমার খুব প্রিয় এক্সিবিশনস এর মধ্যে সব কটা, বাট আমি এটাতে রয়েছে। তো তোমরা আগে বলো তোমাদের সবার কেমন লাগলো? না, তোমাদের থেকে আগে শুনবো, একটু জোরে বলো।
আমাদের ডেফিনেটলি ভালো লেগেছে।
ওকে,
তথাগত ছবি সবসময় একটা অন্যরকম স্টোরি বলে, আর তাছাড়া তোমাদের সবাইকে এত অপূর্ব লাগছে।
thank you, thank you, thank you. এটাই শোনার, কারণ ছবি আমরা প্রচুর খেটেছি সকাল থেকে মানে সন্ধে হওয়ার আগে অবধি। এতটাই চাই সবাই আসুন, এসে আমাদের এই কাজটা আপনাদের ভালো লাগলে এটাই আমাদের সব থেকে বড় পাওনা।
এবং ফ্যাশন ফটোগ্রাফিতে যেটা দেখা যায় খুব লাউড মেকআপ, মানে মোস্ট অফ the time সেটাই দেখা যায়, কিন্তু এখানে ভীষণ একটা রয়্যাল, একটা সিম্পল সাটল লুক রয়েছে।
হুম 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 এখন এই জেনারেশনে যদি আমি বলি, আমি প্রায় 12 বছর আমি মডেলিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। আমি যখন স্টার্ট করেছিলাম তখন অনেকটাই লাউড ছিল, বাট এখন সবকিছুই তো উন্নত হচ্ছে, মেকআপটাও উন্নত হয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো এখন এটাই চল। কিন্তু যদি এখানকার মেকআপ নিয়ে বলো, তাহলে যেহেতু আগেকার দিনের তারা খুবই, তখন তো মেকআপের ওরকম ব্যাপার ছিল না যে একদম তারা কাজলও পরতে হচ্ছে, আমাদের প্রদীপ থেকে কাজল পরতো, রাইট? ফুলের ইয়ে দিয়ে আমাদের ব্লাশন হতো, লিপস্টিক ওইভাবে পরা হতো। তো এখানে সেটা করা হয়নি, বাট ওই একটা ফিল রাখা হয়েছে যাতে ওই সময়কার পুরোনো দিনের সময়কার সবকিছু আমরা যাতে তুলে ধরতে পারি। তো এই জন্য এখানে কোনো লাউড মেকআপ বা কোনো কিছুই নেই।
এবং এই যে আজকে তোমার ছবির সামনে দাঁড়িয়ে রয়েছে, এই ফিলিংসটা কিরকম?
আমি আবারও বলবো, তথাগতর কে আমি চিনি 12 বছর, তো সেই জায়গা থেকে ওর এত বছরের এক্সিবিশনে আমার খুব ইচ্ছা, স্বপ্ন সবটাই ছিল যে ওর এক্সিবিশনে আমি কবে পার্ট হব। ফাইনালি 12 বছর পর এটা হয়েছে, তো আমি যথেষ্ট খুশি, এক্সাইটেড, প্রচন্ড নার্ভাস। কারণ আমি ওর সাথে যখন শুটিংয়ে ছিলাম তখনও প্রচন্ড নার্ভাস ছিলাম যে আমি জানি না আমি কি করবো, আমাকে আমার বেস্ট দিতে হবে, যেখানে ইন্দ্রাশিস দা রয়েছে, সৌরভ দা রয়েছে, they are like too good, too good. তো তাদের পাশে দাঁড়িয়ে নিজের ছবিটা দেখতে পাওয়াটা I am blessed.
ভালো লাগছে। তথার প্রথম মানে এক্সিবিশন থেকে আমি আসছি। শুধু এক্সিবিশনেই না, তথার সাথে প্রচুর কাজ হয়েছে, প্রচুর এডিটোরিয়াল শ্যুট, পার্সোনাল শ্যুট। তথা one of my favourite photographer, কারণ ওর ফটোগ্রাফিতে একটা আলাদা ব্যাপার থাকে, লাইটটাও ভীষণ সুন্দর বোঝে, আর লাইটটা খুবই ভালো, এবং তার সাথে সাথে একটা গ্ল্যামার অ্যাড থাকে ওর ফটোতে সবসময়। দেখবে একজন মানে একটা ফটোগ্রাফারের দৃষ্টিভঙ্গি যেটা সব থেকে বেস্ট কিভাবে লাগতে পারে আমার মডেলকে, সেটাও খুব ভালো বোঝে। তো সেখানে ওর এক্সিবিশন দেখতে আসার একটা আলাদাই আনন্দ, নিজের বন্ধু, পাড়ার বন্ধু আমার, তো তাই জন্য এসছি, অবশ্যই ওকে সাপোর্ট করতে এসছি। Thank you.
কেমন লাগলো ইন্দ্রাশিস, সৌরভ, ডিম্পল, নীল?
ভীষণ ভালো লাগলো। ইন্দ্রাশিসকে তো ভীষণই ভীষণই সুন্দর দেখতে লাগছে, খুবই সুপুরুষ লাগছে। আর সৌরভের কথা আলাদা করে কি বলবো, যাই পরে সবই ক্যারি করতে পারে। আর ডিম্পলকে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
কি পেলাম দেখো, সত্যি কথা বলতে পাওয়াটা হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা, এবং এক্সিবিশনে এরমভাবে সচরাচর তো আমি আসি না, এবং সেভাবে ইনভিটেশনও থাকে না, এবং এক্সিবিশনের মুখ আমি, হ্যাঁ, তো আমি তো সেইভাবে কোনোদিন মডেলিং অ্যাসাইনমেন্টসেও কখনো খুব একটা দেখা যায়নি, আমি করিও নি। তো সেক্ষেত্রে এইটা আমার কাছে প্রচণ্ড একটা নতুন ধরনের একটা ওয়ার্ল্ড আর কি, এবং নতুন ধরনের জিনিস, তো সেটা এত বড়োভাবে সেলিব্রেটেড হয় সেটাই আমি জানতাম না। তো আজকে এসে এই এক্সপিরিয়েন্সটা সবার থেকে দামি আমার মনে হয়, এইটা আমি পেলাম।
একটা কনসেপ্ট, নতুন একটা কনসেপ্ট এবং বিহাগ নাম দেওয়া হয়েছে কনসেপ্টে, সেটা নিয়ে কি বলবেন?
এইটা অ্যাকচুয়ালি তথাগত, এটা একেবারেই পুরোটাই ও এক্সিবিশন এর আগে if I am not wrong সই বলে বোধহয় একটা এক্সিবিশন হয়েছিল ওর, হ্যাঁ, সেটাতে আমি যেতে পারিনি কারণ আমার শ্যুট ছিল, ওয়েটিং বলে একটা হয়েছিল। তো ওর না প্রত্যেকটার পেছনেই অনেক বড় গল্প থাকে, থিম থাকে, হ্যাঁ, এবং ও কিন্তু মানে খুবই শিক্ষিত ফটোগ্রাফার বলে না, মানে এখন আজকে সব মানে আমাদের ক্যামেরার যুগে না সবাই ফটোগ্রাফার হয়ে গেছে, আমরা সবসময় এডিটটা জেনে গেছি, তিন চারখানা অ্যাপ নামিয়ে নিই, সবাই ফটোগ্রাফার। সেইখানে হাতে ক্যামেরা নিয়ে র ছবিও এমনভাবে তুলবো যেটা মানুষজন তাক লেগে যাবে, সেখানে লাইটিং এমন থাকবে, সেখানে ফ্রেম এমন থাকবে, সেটা actually Tathagata is one of the best. তো ওর প্রত্যেকটা থট এই পুরো বিষয়টার পেছনে এটা একেবারেই ওর কৃতিত্ব। এবং যখন এসে অ্যাকচুয়ালি আমাদেরকে বলেছিল যে এইভাবে ভাবছে, তখন প্রচণ্ড এক্সাইটিং লেগেছিল। কিন্তু আমি সত্যি কথা বলছি, ক্রিয়েটিভলি আমার কোনো ইনপুট ছিল না, কারণ আমি এই দুনিয়াটা একদম জানতামই না।
তোমার কোন লুকটা ভালো লাগে তোমার?
আমার কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানে যেগুলো তুলেছে, যেরকম এইটা খুব ভালো লেগেছে, ওইদিকে একটা ছিল যেখানে মনোক্রোমগুলো খুব, আমার মনোক্রোম এমনিতেও ভালো লাগে, তো সেক্ষেত্রে আমার মনোক্রোম যে পুরো সিরিজটা সেটাও আমার প্রচণ্ড ভালো লেগেছে। ওর তথার মনোক্রোম আমার মনে হয় সবার থেকে সেরা।
শুটিং করে একসাথে মানে সেটা তো আলাদা একটা ভাব ক্রিয়েট হওয়া, সেটা নিয়ে কি বলবো?
সেখানে তো মজা হয় আর কি, মানে আমার ইন্দ্রাশিস, যিশুদা, তো মানে ওই একটা আলাদা একটা আমাদের বন্ডিং আছে আর কি। তো সেইটা যেটা হয় সেটা আর এখানে ক্যামেরায় বলা যাবে না।
খুবই ভালো লাগছে এবং তথাগত ছবি সবসময় খুবই মানে হাই কোয়ালিটি ফটোজ হয়, মানে সেটা শুধুমাত্র টেকনিক্যালি কোয়ালিটির কথা বলছি না, মানে আমি আর্টিস্টিক অ্যাঙ্গেল থেকেও বলছি। একটা ওর ছবি তোলার মধ্যে একটা মজা আছে, একটা ম্যাজিক আছে, যেটা ওকে অন্যদের থেকে একটু আলাদা করে রাখে। এবং ওর সঙ্গে আমাদের এতগুলো কাজ হয়েছে, ওর কাছে ফিরে ফিরে যাওয়া হয়তো ওই কারণে যে এত ভালো ছবি তোলে। এবং আমার মতো যারা, আমি তো মডেল নই, মানে মডেলদের মতো অত ভালো ক্যামেরার জন্য পোজ করতে পারি না, কিন্তু তথাগতর সঙ্গে শুট হলে ও এত সুন্দর করে বলে দিতে পারে।
হ্যাঁ, ও ভীষণ ক্যামেরার সামনে অ্যাক্টর হয়ে বা I think মডেলদেরও ভীষণ কমফোর্টেবল করে এবং সেই মানে যেটা যেরকম একটা অ্যাক্টর ডিরেক্টরের কেমিস্ট্রি হয়, আমার মনে হয় তথাগতের সাথে আমরাও যখন কাজ করি আমাদের সেই কেমিস্ট্রিটা কোথাও ওয়ার্ক করে, এবং তাই জন্যই কোথাও ওর ছবিগুলো এত সুন্দর হয়, কারণ মানে একটা অদ্ভুত ওই কেমিস্ট্রি বায়োলজি ফিজিক্সটা খুব ভালো হয়ে যায় আর কি।
একটা মানে কনসেপ্টের নাম দেওয়া হয়েছে BIHAG এবং একটা পুরোনো পুরোনো নতুনের একটা খেলা এবং একটা ক্রিয়েটিভ দেখতে পাচ্ছি, মানে মনোক্রোমও আছে, কালারও আছে, এবং তোমরা দুজনেই আমাদের সাথে প্রচুর শুট করো, কি বলবে?
ওই যেটা বললাম যে ওর ছবি তোলার মধ্যে there is a magic, সেটা শুধুমাত্র ক্যামেরা থাকলেই হয় না, মানে সেটা বা শুধুমাত্র লাইট করে হয় না, এটা পুরো একটা whole thing has to come together, যেটা ওর ক্ষেত্রে ভীষণ দারুণভাবে কাজ করে, যে কারণে প্রত্যেকটা ছবি দেখে মনে হয় যে এই ছবিটা কথা বলছে, এই ছবিটার পেছনে একটা স্টোরি রয়েছে, সেইটা খুব ভালো লাগে, দারুণ লাগে।
প্রথমত thank you, ভালো লেগেছে তো সেইটা শুনে ভালো লাগলো। এইটা তো এনজয় করছি যে আর আমি অলমোস্ট চেষ্টা করি প্রত্যেক বছরই একটা এক্সিবিশন করার, কারণ কি সারা বছর সাধারণত আমরা কর্পোরেটসের জন্য, ক্লায়েন্টসের জন্য শুটিং করি, তো এই এন্ড অফ the day তো একজন ফটোগ্রাফার, তো ওই নিজের কিছু করার একটা ইচ্ছে সবসময় থাকে, তো সেই রিলিফটার জন্য চেষ্টা করি প্রত্যেক বছর একটা এরকম এক্সিবিশন করার। হয়তো মাঝে মাঝে মিস হয়ে যায়, করে ওটা হয় না, তো আবার 2023-এর পর আবার 25-এ করছি, তো ডেফিনেটলি খুব ভালো লাগছে।
এবং যেখানে সৌরভ তো ইন্দ্রাশিসদা রয়েছে, ডিম্পল, নীল, সবাই মিলে কেমন কেমন ছিল আর কি?
হ্যাঁ, Sourav, Indrashis, Dimple, Neel, Titas, they all are lovely beautiful people. ওরা ব্যক্তিগতভাবেও খুব ভালো মানুষ, খুব ভালো বন্ধু সবাই, আর অসাধারণ কাজ করেছে। আর সবথেকে বড় কথা, আমরা যখন শুটিং করেছি আমাদের কখনো মনেই হয়নি আমরা শুটিং করছি, আমরা মনে হচ্ছে আমরা পিকনিকে এসেছি। অনেক সকালে বেরোতে হয়েছিল, ওখানে গিয়ে আমরা খুব এনজয় করেছি, ফাটিয়ে মজা করেছি। একদিনেরই শুটিং ছিল, আর আমরা খুব এনজয় করেছি।
এবং যিশুদা,
তথাগত,
তোমার ছবির গল্প যখন আসে তখনই আমরা দেখি সেখানে ডিফারেন্ট কিছু থাকে। এটা অনেকটা ডিফারেন্ট আমরা দেখতে পাচ্ছি, একটা রয়্যাল লুক রয়েছে, কিন্তু তার সাথে মেকআপ গুলো ভীষণ সাটল মেকআপ, লাউড মেকআপ নয়।
হ্যাঁ হ্যাঁ না,
ফ্যাশন ফটোগ্রাফির ক্ষেত্রে সেটা খুব কম দেখতে পাই আমরা। তুমি কি বলবে?
এটা অনেক সময় চয়েসের উপর ডিপেন্ড করে আমরা কি থিম বা কি কারণে শুটিংটা করছি সেটার উপরে। সো আমরা এমন একটা এরা ধরতে চেয়েছি, এমন একটা সময় ধরতে চেয়েছি, তখন এত মেকআপ অপশন ছিল না, তো মানে লাউড করাটা খুব আনজাস্টিফাইড হয়ে যেত বা চোখে লাগতো, তাই জন্য আমরা মেকআপটা খুবই সাটেল রেখেছি। যতটা ন্যাচারাল ওয়েভি হেয়ার থাকতো তখন, তো সেগুলো রাখার চেষ্টা করেছি।
এবং এই যে নামটা বিহাগ,
সত্যি কথা বলতে এই নামের সাজেশন আমারই ছোট ভাই আত্মদীপ, ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে দেখ তোর ছবিগুলো দেখে কি নাম মাথায় আসছে। সো যখনই ও বিহাগ বললো, আমারও খুব ভালো লেগেছে নামটা, যেটা কমপ্লিটলি যাচ্ছেও আমাদের থিমের সাথে, আমাদের এক্সিবিশনের সাথে, সেখান থেকেই।
কি আছে?
সেজে গুজে আসছে মনে হয়।